আসসালামু আলাইকুম, স্বাগতম Health talk bd চ্যানেলে। আজকে আমরা Healthcare ফার্মাসিউটিক্যাল লিমিটেডের Zilas tablet নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রতিটি Zilas tablet রয়েছে বিলাস্টিন 20 মিলিগ্রাম। আসুন জেনে নিই এই Zilas tablet কী কী রোগে কাজ করে। এটি একটি অ্যালার্জিক ঔষধ। এটা অ্যালার্জি, আর্টিকেরিয়া, এছাড়া হাসি, চুলকানি, সর্দি, বন্ধ নাক, লাল ও জলযুক্ত চোখ ইত্যাদি রোগে এটা কাজ করে। এবার আসুন জেনে নিই এর মাত্রা ও সেবনবিধি কী। প্রাপ্তবয়স্ক এবং কিশোর বয়স অর্থাৎ 12 বছর বা তার বেশি বয়সেরদের জন্য এটা অ্যালার্জিক রাইনাইটিস, বন্ধ নাক, চোখ চুলকানো, হাঁচি, সর্দির জন্য সর্বোচ্চ 20 মিলিগ্রাম দিনে অথবা একটি করে ট্যাবলেট আপনারা খেতে পারবেন। এবার আসুন জেনে নিই এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী। এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো 1. মাথা ব্যথা, 2. তন্দ্রাচ্ছন্ন ভাব, 3. অবসাদগ্রস্ত হওয়া, 4. বমি ভাব, 5. মাথা ঘোরা ইত্যাদি এর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। চলুন দেখে নিই গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এর প্রভাব কী রয়েছে। গর্ভাবস্থায় এটি তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না এবং এর কোনো প্রমাণও পাওয়া যায় না। অতএব গর্ভাবস্থায় আপনারা এই Zilas ট্যাবলেটটি ব্যবহার করতে পারবেন এবং স্তন্যদানকালেও একই রকম তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। স্তন্যদানকালেও ক্ষেত্রে ব্যবহারতা যদি প্রয়োজন হয় আপনারা ব্যবহার করতে পারবেন। এবার আসুন দেখে নিই এর সতর্কতা কী। Zilas 20 মিলিগ্রাম ট্যাবলেট অবশ্যই গাড়ি চালানোর পূর্বে, ভারী যন্ত্রপাতি ব্যবহারের পূর্বে সেবন করবেন না এবং যাদের বৃক্কে অকার্যকারিতার সম্ভাবনা রয়েছে তারা এই ট্যাবলেটটি অবশ্যই সেবন করবেন না। আর একটা কথা মনে রাখবেন, প্রত্যেকটা ওষুধের ডোজ এবং সেবনবিধি এবং কী কী রোগে সেবন করবেন এটা বয়স এবং তার ওজনের উপর নির্ভর করে। অতএব এই সকল বিষয়ে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ গ্রহণ করে সতর্কতার সাথে ওষুধটি ব্যবহার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।